এটা হলো তাজপুর লাইট হাউস, আর তার পাশেই নবনির্মিত Marigold Resort. হ্যাঁ, কিছুদিন আগেই এই রিসর্টটা উদ্বোধন হয়েছে। চলো আস্তে আস্তে ভিতরে ঢোকা যাক। এখানে পার্কিংয়ের বন্দোবস্ত আছে আরামসে। এই যে আমরা আমাদের বাইক পার্কিং করে নিয়েছি, আমরা বাইকে করেই এসেছি। এটা হলো রিসেপশানে। ভিতরে যেতে যেতে যেটা দেখতে পারলাম, এগুলো হলো কটেজ। তোমরা চাইলে এরকম কটেজে থাকতে পারো, 8খানা কটেজ। এখানে একটা খুব সুন্দর জায়গা আছে দেখো, লনের মতন। আর এই হলো পুরো এরিয়াটা, যেটা তোমার হলো Swiming Pool. এটা হলো বাচ্চাদের Swiming Pool, এটা বড়দের। এরিয়াটা কিন্তু অনেকটা বড়, মানে পুলটা অনেকটা বড় করেছে। আর এই বিল্ডিংগুলো তো ডেফিনেটলি থাকা যায়। এর মধ্যে প্রিমিয়াম আর ডিলাক্স রুম আছে। আমাদের রুম মনে হয় এইটা, এই যে উপরেরটা আমরা পেয়েছি। বেশ ভালো লাগছে কিন্তু। কটেজও তোমরা থাকতে পারো নিচে, আর চাইলে তোমরা একটু উপরেও থাকতে পারো। চলো তোমাদের এবার একটু আমাদের রুমটা দেখাই, আমরা কোন রুমটা পেয়েছি। আমাদের রুম নাম্বার 116। বাহ, একটা জিনিস দেখলাম, এই যে সানমাইকারের ডিজাইনগুলো প্রতিটা রুমে কিন্তু সেম। এখানে ফ্রিজ আছে, টিভি আছে, প্রচুর কাবার্স আছে যেগুলো আমরা অলরেডি ইউজ করে ফেলেছি। এখানে টি কফি সব জিনিসপত্র আছে, করতে পারবে। এখানে দেখো টয়লেট, ওয়াশরুমের সব জিনিসপত্র কিন্তু দেওয়া আছে। That's a very good thing. TV, I think set top box আছে দেখলাম। প্রচুর কাবার্ড, ব্ল্যাঙ্কেটস রাখার জন্য। বাহ, সোফাটা বেশ ভালো দিয়েছে, তাই না? আমার মনে হচ্ছে এটা সোফা কাম বেড। হ্যাঁ, এটা সোফা কাম বেড, মানে এটাকেও যদি হ্যাঁ একজন এক্সট্রা করা যায়, এটা sofa cum bed, that's a good thing.
ও আচ্ছা, একজন এক্সট্রা থাকলে, হ্যাঁ
আর এখানে তোমার বেডটাও খুব ভালো। এইটা তো ডেফিনেটলি সোনালির খুব বেশি কাজে লাগবে। এদিকে যদি দেখি, এখান থেকে কিন্তু তোমরা পুরো Swiming Pool টা দেখতে পারবে একদম।
একটু পরেই ঝাঁপাবো।
এছাড়া আমাদের কিন্তু একটা সুন্দর ব্যালকনি আছে। ব্যালকনিটা থেকেও কিন্তু তুমি এন্ট্রান্স বা এই সাইডের ভিউটা পাবে। আর একটা জিনিস আমি এদিকটা একবার একটু দেখি, ওয়াশরুমটা কোথায় গেল? হ্যাঁ এই তো, বাহ, ওয়াশরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা বললো একদম নতুন খুলেছে। চলো তোমাদের একবার ছাদটা দেখাই। নবনির্মিত রিসর্ট, বেশি দিন তো হয়নি। এই পাশ থেকে বাহ পরিষ্কার পরিচ্ছন্ন। এই দিকটায় যেটা দেখতে পাচ্ছি, এদিকে প্রচুর গ্রিনারি আছে। আর যে রাস্তাটা চলে গেছে, এটা সোজা চলে গেছে তোমার হলো লাইট হাউস আর সি বিচের দিকে। লাইট হাউস তো এখান থেকে মনে হয় 1 মিনিট কি 1.5 মিনিট লাগবে। আর উপর থেকে তুমি যদি দেখো, ও ওয়াও, হেভি লাগছে কিন্তু দেখতে। এগুলো তোমার পুরো Swiming Pool, ওপাশে বেশ কটা কটেজ আছে, এ পাশে রুম আছে, এখানে একটা গার্ডেন এরিয়া আছে। বাহ, হেভি লাগছে। এই পাশটা দেখি, ও আচ্ছা, এ পাশেও বেশ কটা রুম আছে, সব কিন্তু এসি রুম, এটা বেশ ভালো। আর এদিক দিয়ে আমরা এন্ট্রি করেছি, আর এ পাশেও বেশ কটা কটেজ আছে। বাহ, উপর থেকে কিন্তু রিসোর্টটাকে দেখতে বেশ সুন্দর লাগছে। আমার বেশ ভালো লাগলো। আমি আর সোনালি অনলাইন থেকে এটার খবর পেয়েছিলাম। রুম রেন্ট 2000 থেকে 4000-এর মধ্যে, কটেজগুলো 2500, এগুলো 2000, তারপর 3000, ফ্যামিলি রুম আছে। আর প্রতিটা রুমেই কিন্তু তোমার সোফা কাম বেডও আছে। আর এটা একদম তাজপুর লাইট হাউসের সামনে। আর বিকালবেলা যাবো, জায়গাটা খুব সুন্দর, ইভেন আসার সময় জায়গাটা খুব সুন্দর লাগছিল, আমরা যেটা দেখলাম রাস্তাঘাট খুব ভালো। আর একদম নতুন রিসোর্ট, তোমরা চাইলে এটা ঘুরে যেতে পারো। বাকি সব ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, দেখতে থাকো।
Bong na Bangali.